সো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো একদমই ভালো নেই। আমার সাথে যা হচ্ছে একটার পর একটা বিপদ ঘটেই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ যে এই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমার হাত ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে একটা। তো এই কারণে কিন্তু আমি বীরনগর মানিকতলার প্রোগ্রামটা ক্যান্সেল করেছিলাম, বাট আমি পারিনি, তাও আমার ওখানে যেতেই হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। আর প্রথমেই জানাই যে আমার গলা বসে গেছে, তো তোমরা ইগনোর করো আমার ভয়েস। আর এই হচ্ছে সেই স্পট মানিকতলা, মানে বীরনগর মানিকতলা। তো আমি ওখানে গেছি। আর এই দেখো, সেটার হচ্ছে প্রমাণ যে আমার হাতে ব্যান্ডেজ কিন্তু এখনও করা আছে। এখানে কিন্তু দুটো ব্যান্ডেজ করা ছিল, কারণ এত পেন হচ্ছিল, আমার হাতে যন্ত্রণা করছিল। বাট তোমাদের ভালোবাসায় আমি ওখানে যেতে পেরেছি, এটাই অনেক। বাট আমি অনেকক্ষণ থাকতে পারিনি, এটাই খুব খারাপ লাগছিল। আমারও নিজের আসতে ইচ্ছা করছিল না এখান থেকে। বাট খুবই ভালো জায়গা, আমি প্রোগ্রাম করে খুব ভালো মানে লেগেছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার পারফরমেন্স। আর তোমাদের সাথে আমি গান দিয়ে ভিডিও শেয়ার করতে পারবো না ফেসবুকে, যেহেতু একটু প্রবলেম। আর গানে কিন্তু খুবই প্রবলেম হয় ফেসবুকে ভিডিও দিলে, কার হয় এমন আমি জানি না, বাট আমার খুব প্রবলেম হয়। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি কোথায় চলে গেলে, ফোন করেছো অনেকে, আমার চেনাশোনা লোকজন, বা আমাকে মেসেজ করেছো ইনস্টা ফেসবুকে মেসেঞ্জারে যে দিদি তুমি চলে গেলে এত তাড়াতাড়ি। বাট আমারও খুব খারাপ লাগছিলো, আমার আসতে মন চাইছিল না, বাট কিছু করার নেই। আমি তোমাদের ভিডিও শেয়ার করে দিয়েছি, দেখো তোমরা দেখে নাও।